হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের মিষ্টি প্রিয়া বৌদি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কিন্তু এই ব্লগটা অনেক দিন আগের, আমি না ভিডিওটা এডিটিং করে উঠতে পারছিলাম না। এইটা হচ্ছে আমার জীবনের একটা সুন্দর আনন্দর মুহূর্ত, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবে না। মনের মধ্যে অনেক অনেক টেনশান, অনেক অনেক আনন্দ, মানে আনন্দটা ধরে রাখতে পারছি না, এতটাই আমরা খুশি। তো আমি, আমার ছেলে আর তোমাদের দাদা বেরিয়ে পড়েছিলাম একটু মায়ের মন্দিরে যাব বলে। কারণ আমি বলেছিলাম যে আমি যদি গুগল পিনটা পেয়ে যাই তাহলে কিন্তু আমি পুজো দিতে যাব। তো প্রথমে চলে এসেছি আগে এটিএমে। তো একটুখানি ব্যালেন্স না তুললে তো হবে না, পুজো দিতে যাব। তো গেলাম, গিয়ে হুট করে আমার গুগল পিনটা চলে এসেছে, সেটা তো তোমাদের সঙ্গে আগেই আমি শেয়ার করে দিয়েছি। তো তার কতদিন বাদে আমি ভিডিওটা এডিটিং করে তোমাদের সাথে ছাড়লাম সেটা আগে বলো, অনেকটাই কিন্তু লেট করে ছেড়েছি। তো আমরা টাকা তুলে নিয়ে বেরিয়ে গেলাম, কিন্তু মায়ের মন্দিরে রওনা দিয়েছি। তো বিকালে বেরিয়েছি, এখন যেহেতু শীতকাল তাই না তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এখন কিন্তু বেশি বাজে না, কিন্তু দেখো কেমন অন্ধকার অন্ধকার করে এসছে। তো আমরা আজকে যাচ্ছি শনিবার, শনিবারে যাচ্ছি আজকে। মনে মনে ভাবছি যে প্রচণ্ড ভিড় হবে, তাও ভাবতে ভাবতে যাচ্ছি, কিন্তু মনে ছিল না যে আজকে এখন পৌষ মাস চলছিল, সেই সময়টা পৌষ মাস চলছে। তো এখনও পৌষ মাস চলছে, তো এখন সবাই কিন্তু মায়ের মন্দিরে মূল্য দান করে। তো মায়ের মন্দিরটা কিন্তু আমি এক ঝলকে দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরে ঢুকতে গেলে জানোই এখন নিয়ম করে দিয়েছে জুতো, মোবাইল সব কিছু রেখে যেতে হবে। তো আমরা জুতোটা এখানে রাখবো না, এখানে মোবাইলটা রেখে যাব। জুতোটা যেই দোকান থেকে আমরা ডালা নিই ওইখানেই আমি গিয়ে প্রসাদটা নেব, ওখান থেকে ডালাটা নিয়ে ওখানেই আমরা জুতোটা রেখে দেবো, আর এখানে মোবাইলটা রেখে দেবো। তো মোবাইল রাখতে এসে গেছি। এখন থেকেই দেখছি যে এত লাইন যে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করে কত রাত্রে যাব পুজো দিয়ে বাড়িতে। তো লাইনের পেছনে তোমাদের দাদা দাঁড়িয়ে পড়লো, তো আমরা এখন এখানে জুতো দিয়ে দেবো। তো জুতো দিয়ে দিয়ে চলে এলাম পুজো দিয়ে। তো তারপর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ মোবাইলে আমি কোনো কিছুই ভিডিও তুলতে পারিনি, কারণ মোবাইলটা তো আগেই রেখে দিয়েছিলাম ওখানে। তারপর ডালা নিলাম, পুজো দিলাম, তারপরে এদিকে আমরা পুজো দিয়ে যে চলে আসলাম, কিছুই ভিডিও করতে পারিনি। আর প্রচণ্ড লাইন পড়েছে, যেহেতু পৌষ মাস, সবাই মূল্য দেবে, মূল্য দান করবে। কিন্তু দক্ষিণেশ্বরে একটা কি ভালো যে অনেকগুলো লাইন হয় তো তাই তাড়াতাড়ি হয়ে যায় মায়ের পুজো দেওয়া। তো আমরা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। তারপরে পুজো দিয়ে এসে বেরিয়ে গেলাম বাড়ির জন্যে। তো আজকে যেহেতু গুগল পিন পেয়েছি, আনন্দের দিন, মাকে পুজো দিয়ে এসেছি, তো বাড়িতেও তো পুজো দিতে হবে। তারপর তোমাদের দাদাকে আমি বলছি যে এখান থেকে রাস্তা দিয়ে একটু চা খাবো, খেয়ে তারপরে কোনো মিষ্টির দোকানে চলো, মিষ্টির দোকানে গিয়ে আমরা মিষ্টি কিনে নেব। তো ও বলছে ঠিক আছে, এখান থেকে কিনবে না আমাদের বাড়ির ওখান থেকে কিনবে। তো আমাদের আগরপাড়ায় একটা গৌরাঙ্গ মিষ্টির দোকান আছে, খুব ভালো টেস্টি গৌরাঙ্গের মিষ্টিটা। তো আমরা ওখান থেকে নিয়ে মিষ্টি কিনতে যাব। তো আমাদের এখানে যাচ্ছি, এই দেখো এটা আমাদের রথতলার মোড়, নজরুল মঞ্চ, ঠিক আছে। এই যে আমরা চলে এসেছি রথতলার মোড়ে। তো এখানে আমাদের এটা পৌরসভা, খুব সুন্দর দেখতে, দেখো বাইরে থেকে খুব সুন্দর লাগে। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। এখানে এখন গাড়ি যে যাচ্ছে, যেহেতু আমরা দাঁড়িয়ে রয়েছি, ওপার থেকে আমাদের যেতে হবে, জেনিথ হসপিটালের ওদিক থেকে আমাদের বাড়ি যেতে হয়। তো আমরা ওপাশে গিয়ে তারপর আমি বললাম যে সোজা এখন আগরপাড়াতেই চলো, এখন আর বাড়িতে ঢুকতে হবে না। তো আমরা সোজা এখন চলে যাব আগরপাড়া। তো এখন রাস্তা ওইদিকে বন্ধ করে দিয়েছে, তো আমরা এবার ওপার হয়ে যাচ্ছি। তো যেতে যেতে অনেক আনন্দ হলো, অনেক প্রচণ্ড আনন্দ পেয়েছি আমাদের ফ্যামিলির সবাই, আমার বাবা, আমার বোন, আমার পিসিরা, আমার দিদিরা সকলে অনেক আনন্দ পেয়েছে যে আমি গুগল পিন পেয়ে গেছি। আর আমার মনে হয় আমাদের এখানের মধ্যে আমি সবার ফার্স্ট গুগল পিন পেলাম। আমাদের এখানে কিন্তু কোনো ইউটিউবার নেই, আমি ফার্স্ট একজন ইউটিউবার এখনও হতে উঠতে পারিনি, তবে আশা ইচ্ছা আছে, তোমরা যদি পাশে থাকো অবশ্যই হব। তো গল্প করতে করতে চলে আসলাম মিষ্টির দোকানে। আমাদের এখান থেকে মালা মিষ্টি ঘরের ঠাকুরের জন্য নিয়ে নিলাম। কাল আবার কিন্তু যাব বড় মার কাছে পুজো দিতে। আর আমাদের এখানে আগরপাড়ায় অনেক বড় ঠাকুরের মন্দির আছে। তো আমাদের যেতে যেতে আমি এই ঠাকুরটা, এখানে দুটো ঠাকুর আছে, নমস্কার করি, তো আমি ওখানেও কিন্তু দিয়ে দেব। আমাদের এখানে এই যে এটা মিষ্টির দোকান, ফুলের দোকান, দুটোই দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আমরা ফুলমালা মিষ্টি নিয়ে নিয়েছি। তো আবার এবার বাড়ির দিকে যাব, গিয়ে সবার জন্য মিষ্টি নিয়েছি বাড়ির, যে আজকে যেহেতু আনন্দের দিন সবাইকে মিষ্টি খাওয়াবো আর ঠাকুরকেও দেবো। তো আমরা এখান থেকে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু ভিডিও এডিটিং ভালো করতে পারি না, ভালো থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর এই যে বড় ঠাকুরের মন্দির, আমরা এখানে পুজো দেব আর তারপর বাড়ি চলে যাব, ঠিক আছে। পুজো দেবো বলতে একটুখানি ঠাকুরকে নমস্কার করব আর একটু দক্ষিণা দেব।
তো তারপর আজকে যেহেতু শনিবার সেজন্য আমি পুজো দিয়ে দিলাম। তো tata, bye bye, good night, sweet dream, শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জীবনটা যাতে ভালো কাটুক ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর আমার পাশে থেকো বন্ধুরা সবসময় এভাবেই, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি যাতে এভাবে এগিয়ে যেতে পারি, আমার বাবার পাশে থাকতে পারি, আর আমার স্বামীর সাথে যাতে হাত মিলিয়ে আমি চলতে পারি। তোমরাও আমার পাশে থেকো, প্লিজ রিকোয়েস্ট। Tata, bye.